কিছুদিন আগের কথা, আপনাদের অবশ্যই মনে থাকার কথা যে মানবাধিকার কর্মী জ্যোতির্ময় বড়ুয়া তিনি একটি প্রেস ব্রিফিং এ বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে কিছু কথাবার্তা বলেছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে জোর করে বিচারকদের ছুটিতে পাঠানো হয় এবং আসামিরা বর্তমান সময় জামিন চাইতে ভয় পাচ্ছেন, তারা বাইরে বেরিয়ে আসলে মব জাস্টিসের শিকার হতে পারেন। এছাড়াও কোনো আসামির যদি জামিন হয়ে যায়, যদি তার বেল যদি সেই জেলারের কাছে গিয়ে পৌঁছায়, তখন জেলার তৃতীয় কোনো শক্তিকে ফোন দিয়ে জেনে নেয় যে এই আসামির জামিন হয়ে গেছে, তাকে কি ছাড়া যাবে কিনা। এবং যদি সেই তৃতীয় পক্ষ তাকে বলে যে তাকে ছাড়েন, তাহলে তাকে ছেড়ে দেওয়া হয়, অথবা যদি তাকে ছাড়তে মানা করা হয় তাহলে তাকে ছাড়া যায় না। তো এই প্রেক্ষাপটে জ্যোতির্ময় বড়ুয়া এটাকে এমন ভাবে বলছেন যে তারই এক আসামি বেলবন যখন জেলার কাছে গিয়ে পৌঁছালো, তখন জেলার সেই তৃতীয় পক্ষকে ফোন দিলেন এবং সেই তৃতীয় পক্ষ বলল না, তাকে ছাড়া যাবে না, তার নামে আগামী 2-3 দিনের ভিতরে আরো 4-5টা মামলা আসতেছে, এর জন্য তাকে ছাড়া যাবে না। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তা সেই আসামিকে সেই জেলার সেই জেল থেকে মুক্ত করে দিলেন না। তো এই যখন প্রেক্ষাপট, তখন তো বাংলাদেশের বিচারপতিরাও ভয়ভীত হয়ে আছেন এবং সেই ভয়ভীত বিচারপতিদের যদি অবস্থা এরকমটা হয় যে সে শেখ হাসিনার আমলের বিচারপতি ছিলেন, তাহলে তার তো জীবন নিয়ে টানাটানি। সেই রকমেরই একজন বিচারপতি যিনি 2010-11 সালের প্রধান বিচারপতি হিসাবে বাংলাদেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ আসনে ছিলেন, তিনি হলেন ABM Khairul Haque. এখন এই ABM Khairul হককে ডিবি পুলিশ তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করলো। এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, সাবেক বিচারপতি ABM Khairul হককে তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার কি দোষ ছিল? তার দোষ হলো 2024 সালের গণ অভ্যুত্থানের সময় বা কোটা সংস্কার আন্দোলনের সময় ABM Khairul Haque যাত্রাবাড়িতে গিয়ে, তার বাসা থেকে যাত্রাবাড়িতে গিয়ে একজন নিরীহ, নিরস্ত্র এবং সাধারণ জনগণের উপরে গুলিবর্ষণ করে অথবা তাকে কুপিয়ে হত্যা করেছে এবং সেই মামলায় এই এতদিন পরে তার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করলেন। এখন এটাও কি বাংলাদেশ? এর থেকে প্রহসন কি আর কিছু আছে? এর চেয়ে হাস্যকর কি কিছু হতে পারে এই বাংলাদেশে? তো সেই বিষয়গুলো আপনাদের হাতেই ছেড়ে দিলাম। এখন কথা বলতে চাই ABM Khairul হকের, সেই যে 2010 থেকে 11 সনে তিনি যে আমলে বিচারপতির তিনি যেই আমলে প্রধান বিচারপতি হিসেবে দায়িত্বরত ছিলেন, তখন তার সবচেয়ে বড় ভুল ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে বিলুপ্ত করা এবং সেটার বিপক্ষে রায় ঘোষণা দেয়া। এখন এই যে তত্ত্বাবধায়ক সরকার, এটা কিন্তু ABM Khairul হকের কোনো নিজস্ব মতামত না। এই তত্ত্বাবধায়ক সরকার 1996 সালে বিএনপির আমলে এই সরকার নিয়ে তখনকার এক আইনজীবী তিনি এটা নিয়ে মামলা মোকদ্দমা করেছিলেন এবং তার মৃত্যুর পরে এই মামলাটি চলমান ছিল এবং 2010-11 সনে যখন ABM Khairul Haque বাংলাদেশের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হলেন, তখন তিনি সহ 9 জন বিচারকদের সমন্বয়ে এই রায়টি দিয়েছিলেন, যেখানে 3 জন বিচারক এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে ছিলেন এবং 5 জন বিচারক এই তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে ছিলেন। এই 5 জন বিচারকের রায়ের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশ থেকে বাতিল করা হয় বা বিলুপ্ত করা হয়। এখন এই ছিল তার ভুল। এখন এই ভুলের কারণে না কিন্তু এখন তাকে যে মামলাটিতে গ্রেপ্তার করা হচ্ছে সেটি কিন্তু অন্য একটি ভুল। সেই ভুলটি হলো তিনি 2024 সালের যখন কোটা সংস্কার আন্দোলন হয় তখন তিনি যাত্রাবাড়িতে গিয়ে কোনো সাধারণ জনগণকে হত্যা করেছেন। সেই হত্যা মামলায় এই এতদিন পরে সাবেক বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করেছেন তার বাসা থেকে। এখন কথা তো এটা না, কথা হচ্ছে যে মূলত তিনি আওয়ামী লীগের আমলে বিচারপতি ছিলেন। এখন আওয়ামী লীগের আমলে বিচারপতি হওয়া যে কত বড় একটা পাপের কাজ বা কত বড় একটা দুর্নীতির কাজ বা কত বড় একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড, সেটা এই ইউনূস সরকারের সকল যে মুরিদ আছে তারাই ভালো জানে। এখন সেই মুরিদের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী আছে, দুদক আছে, ডিবি পুলিশ আছে, এনসিপি আছে, জামাত ইসলাম আছে, যে কেউই হতে পারেন তার মুরিদরা এ ধরনের কার্যক্রম করেছেন। এখন এই যে দীর্ঘ এতদিন পরে যে তাকে গ্রেপ্তার করা হলো, এ নিয়ে আবার অন্তর্বর্তীকালীন সরকারের এই সকল মুরিদ দরবেশরা তারা বিভিন্ন রকমের লেখালেখি করছেন, বিভিন্ন রকমের মন্তব্য করছেন, বিভিন্ন রকমের পোস্ট করছেন, গণমাধ্যমে এটা নিয়েই বর্তমান সময় উত্তাল হয়ে আছে। কিন্তু বাস্তব কথা তো এটাই যে বাংলাদেশের বিচার ব্যবস্থা এখন কোথায় তলিয়ে গেছে, সেই প্রেক্ষাপটটাই দেখা গেল যখন একজন বিচারককে ডিবি পুলিশটা অ্যারেস্ট করে নিয়ে যায় এবং তাকে যখন আদালতে তোলা হয় তখন তার পিঠে পিঠ মোড়া, যেটা বাংলা ভাষায় বলে পিঠ মোড়া দিয়ে হ্যান্ডকাপ দিয়ে তার মাথায় হেলমেট পরিয়ে তাকে 5-7 জন পুলিশে গার্ড দিয়ে দিয়ে তারপরে আদালত চত্বরে নিয়ে গেলেন। এখন একজন বিচারপতির এহেন অবস্থা যেই বাংলাদেশে, সেই বাংলাদেশে সাধারণ জনগণ আর কি আশা করতে পারে? কেন এই বাংলাদেশের মানুষের নিরাপত্তাহীনতার সর্বোচ্চ প্রেক্ষাপট দেখা যাবে না? ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে 6 পাটি দাঁত সেগুলো বের করে বলে, আপনার বুদ্ধি থাকলে টাকার অভাব আছে? বুদ্ধি থাকলে টাকার অভাব নাই, বুদ্ধি খাটান টাকা পেয়ে যাবেন। তার মতন 1996 সালে বা 1990 সালে পরবর্তী সময় তিনি 3,000 4,000 টাকার গ্রামীণ ব্যাংকের একজন সাধারণ কর্মচারী ছিলেন। সেইখান থেকে এই হাজার হাজার কোটি টাকা তার বুদ্ধি দিয়ে তিনি ইনকাম করেছেন। কিভাবে? গরিব জনগণের কাছ থেকে সুদের মাধ্যমে টাকা চুষে নেওয়া যায়। এই সকল বিষয়গুলোকে নাই বা বললাম, তাকে তো সুদখোর সবাই বলে, কিন্তু এখন বলতেছে না, কারণ তিনি ক্ষমতায় আছেন। যখন ক্ষমতা থাকবে না তখন বাংলাদেশের একজন ফকির থেকে শুরু করে সেই উঁচু তলার যারাই আছে তাকে আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলবেই না, বরং তার ইউনূস নামটাই উঠে যাবে, তাকে অনলি সুদখোর বলেই ডাকবে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তীতে যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।